দাবার দাও গরু। কাহা গরুটা বেচন না চাল, আগে তো ব্যাপারী মেলা বাড়ি বাড়ি আইছে তিনবার, আমি হাতে ব্যাপারী সাহেবের আছে কি?
ব্যাপারী তো লক্ষ্য করি না, ব্যাপারী একটা ব্যাপারী উনি বই আছে বাসতলা দেখেন গা। যান কাহা, যাও কাহা, যাও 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 কাহা।
ও তো লাহি কাহা আহ দাবার দাও দাবার দাও।
বর্তমান যেটা পরিস্থিতি দুনিয়ায় চালাটাই জুলুম।
জুলুম। হ্যাঁ হ্যাঁ রে ভাই,
কিছু কিছু মানুষ আছে বুঝছো, গরিব মানুষ আছে বহু, গরু মানে আঙ্গেল শেখের কথা বাতি দিলাম না বুঝলাম, বহুত বাঙালি আছে, বহুত আছে, মানে একটা স্বপ্ন থাকে যে গরু বেচে সামনে বা একটা
হ্যাঁ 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 এই তো আছে ভাই।
আহেন দর বলাইছে
বিয়া হারবো বা পোলা একটা চাকরি বাকরি করার খরচা বাই করে, মানে বহুত মানে ভাইবা থাকে, মেলা মানুষ ভাবেই না।
হ্যাঁ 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 দেখা কথা কথা
কিন্তু না বেচা কিনা না করা হারে আমার তো যেটা সিস্টেম করতে আছে যে গরু বেচা কিনা করে বন্ধু, আমার বাঁচবো না তো নিকাত মারা যাবো।
হ্যাঁ শোনা একদম
আর আমরা তো কিছু কমো না, আঙ্গের তো করার ঠেকা না, কিন্তু হ্যাঁ অ্যাকশন
শেফালির মা দাবার দাও গরু। কাহা ব্যাপারী কেরা?
ব্যাপারী তো আমি কি আসলাম,
কাহা গরুটা বেচন না চা?
গরু তো বাঁচতে কিনা বাদ দিয়ে দিছি। এই হেমন্ত গরু কেনলি বাদা নানান জায়গায় নানান বস্তু করতেছে, একবার বাদ দিতে দিছি, গরু আর কিনা হারুম না, গরু কিনা বেচ মুকুনে
গরু গরু কিনে বেচারেন না,
নেন গা ভাই, নেন গা,
না না গরু এটা এটা কেনাই যাও না।
গরিব মানুষ।
নেন গা, গরিব মানুষ
আমি গরু কিনে কি করুম কন, আন্নের কন গরু কিনে আমি কি করুম?
নেন গা ভাই, নেন গা, এখন গরিব মানুষ আন একটা বস্তু বেচতাছে।
এই হেমন্ত মামা যে অবস্থা করছে, এই গরু কেনাই যাও না।
কাহা গরুটা নেন, আমার সামনে মেয়ের বিয়া তো ডেট হইছে, এখন এই গরুটা না বেচা হলে আমি মেয়ের বিয়া দেওয়া হারুম না।
না না বেশি আমি গরু কিনা অরিজিনালি বাদ দিয়ে দিছি, ব্যাপারী বর্তমানে লাইনই বাদ দিয়ে দিছি, মানে আমি এখন অন্য ব্যবস্থা করতে চাইতেছি। আমি এখন আর গরু কিনা হেমন্ত মামা একদম একবারে বন্ধ করে দিছি, গরু একবারে বন্ধ করে দিছি।
দাদা নেন গা গো, গরিব মানুষ বুঝছেন, গরিব মানুষ না, নেন গা, নেন গা, ব্যবসা এরকম
কাহা আমার না অর্থ সম্পত্তি কিছুই নাই,
না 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 না,
গরিব মানুষ গো চলা আর না।
পালে একটা দাম
আমি নিয়ে হারুম না, না আমি গরু
আনে একটা গরু আছে এই বেচে
পালে দামরা পালছিলাম, আমার অর্থ সম্পত্তি নাই।
নিয়ে হারুম
কাহা নিন গা, আঙ্গ গরুটাই আছে, গরুটা বেচলে মেয়েটার বিয়া দিয়ে হামো,
না কাকি, একদম কাকু আমি ব্যাপারী বাদ দিছি, আমি গরু নিয়ে আহিম না, মিয়া বিয়া দেন আর না দেন, হেমন্ত মামা যেটা বন্ধ করে দিছে আমি আর পারুম না, গরু আমি কিনা হারুম না।
কম বেশি করে নিয়ে যান গা।
না কেমন বলছি না, মাগনা দিলাম নিয়ে কি করুম কও, গরুটা বেচা হারুম না, না ই করা হারুম, কিছুই করা হারুম না।
নেন গে গো, আরে অত করুন গে এমন।
কাহা গরুটা নেন, আমার তো অর্থ সম্পত্তি নাই যে আমি বেচা বা না গায়া আমার মেয়েরা বিয়া দেবো, আমার মেয়ের বিয়ার ডেট ফিক্সড হয়েছে।
এই গরুটা নিয়ে আমি আর কি করুম, না আলবো হারুম না গাড়ি চালা হারুম, কিছুই করা হাম না গরু নিয়ে, গরুটা আলো হাম না, গাড়িও চালা হাম না, আমি গরু নিয়ে হারুম না কাহা। এই গরু দিয়ে আমার খালি টেহাটি আটকা থাকবো, আমি গরু নিয়ে হারুম না কাহা। আমি মেয়ের বিয়া থাকলেও আমি আর নিয়ে হারুম
কাহা আমি তোমার দুটো পায়ে ধরে কই, আমার গরুটা নেন, আমি মেয়ে বিয়া দেওয়াম না নাই।
না কাহা, না আমি গরু নিয়ে হারুম না, আমি আর নিয়ে হারুম না, গরু নিয়ে হারুম না আমি।
হে ভগবান, আমি মেয়ের বিয়ে দেবো কেমনে? আমার তো অর্থ সম্পত্তি নাই যে আমি গরুটা বেচে আমার মেয়ের বিয়ে দেবো। হে ভগবান, হিমন্ত মামা কি আইন ব্যবস্থা করলো, আমার গরুটা আমি বেচার পারলাম না।
নাও এখন বাড়ি যাই, হিমন্ত মামা কি আইন করলো, এই গরু টরু বেচা হলো না আঙ্গো।